হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে রান্না করা হবে চিংড়ি মাছের মাথা নারকেলের দুধ দিয়ে। খুব মজার একটা রেসিপি। চিংড়ি মাছের মাথা আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু এখন তো আসলে অনেক ভালো চিংড়ি মাছের মাথা পাওয়া যায় না। আগে অনেক ঘিলু ভর্তি চিংড়ি মাছের মাথা পাওয়া যেত। আমার তো খুবই পছন্দ, খুবই পছন্দ আমার। কিন্তু এখন অত ভালো মজার চিংড়ি মাছের মাথা পাওয়া যায় না। অনেক দিন পরে পাওয়া গেল, তাই মা আমার জন্য নিয়ে আসছিল। তার মধ্যে ঘিলু একদমই নাই বলতে গেলেই চলে। তো সেটাকে সুন্দর করে কুটে বেছে ধুয়ে এখন লবণ হলুদ দিয়ে মাখিয়ে আমরা ভেজে নিব হালকা করে। তো তার জন্য লবণ হলুদ মাখিয়ে নিচ্ছিলাম। তো কড়াইতে তেল গরম করে এখন লবণ হলুদ মাখিয়ে নিব, সরি লবণ হলুদ মাখিয়ে ভেজে নিব। তো সুন্দর করে ভেজে নিব। মাথার যে একটা স্মেল থাকে কেমন একটা, তো সেই স্মেলটা চলে যাওয়া পর্যন্ত সুন্দর করে একটু ভেজে নিব। আগে চিংড়ি মাছের মাথা যখন কেনা হতো এমনি কড়াইতে দেওয়ার সাথে সাথেই লাল কালারের হয়ে যেত। এখন আবার সেরকমও না, ডিপ ফ্রিজ করতে করতে বোধহয় এরকম হয়ে গেছে সাদা সাদা। এখন অত ভালো পাওয়া যায় না। তো এই যে আমাদের ভাজা হয়ে গেছে চিংড়ি মাছের মাথাটা। এখন আমরা কড়াইতে আরও তেল দিয়ে এখন মশলাটা করে নিব। তো মশলায় প্রথমে আমরা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি পরিমাণ মতো। তারপরে দিয়ে দেব অল্প কিছু কাঁচামরিচ ফালি, মানে দুটো তিনটা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে ভেজে নিব। তারপরে দিয়ে দিব রসুন বাটা, তারপরে দিয়ে দেব আদা বাটা। তো সেটা দিয়ে সুন্দর করে আমরা একটু মশলাটাকে কষিয়ে নিব। অল্প একটু পানিও অ্যাড করব একটু পরে। তো অল্প একটু পানি অ্যাড করছি এখন আমরা, যাতে মশলাটা পুড়ে না যায়। অল্প একটু রসুন আর আদাটা একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে আমরা পানিটা অ্যাড করছি। তারপরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপরে হলুদ গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, এইসব গুঁড়া দিয়ে আমরা সুন্দর করে মশলাটা কষিয়ে নিব।
আর একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব এবং এর মধ্যে অল্প একটু নারকেলের দুধ দিয়েও কষাবো, যাতে নারকেলের দুধের ফ্লেভারটা অনেক সুন্দর হয়। এবং নারকেলের দুধের যদি সুন্দর করে কষানো না হয় তাহলে কিন্তু একটা কেমন একটা গন্ধ থেকে যায়, যার কারণে অল্প একটু নারকেলের দুধ দিয়ে আমরা একটু কষিয়ে নিব আবার মশলাটাকে। তো ওই যে আমরা নারকেলের দুধটা দিয়েছি, এই নারকেলের দুধটা এরকম লাগছে কারণ আমরা নারকেলের দুধ করে অনেকটা একসাথে করে ফ্রিজে রেখে দিই, যার কারণে ওরকম জমাট বেঁধে যায়। এবং নারকেলের দুধটা করা হলো নারকেলের পানি দিয়েই, মানে নারকেলের যে আমরা পানি খাই, নারকেলের যে পানিটা হয় সে পানির উপরে আমাদের দুধটা করা, যার কারণে ওরকম লাগছে। তারপরে আমরা নারকেলের দুধটা দিয়ে হালকা একটু নারকেলের দুধ দিয়ে আমরা কষিয়ে নিয়ে এখন আমরা চিংড়ি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু আরও নারকেলের দুধ আছে, আমরা জাস্ট হালকা একটু দিয়ে কষিয়ে নিয়েছি, বাদ বাকিটা আমরা একটু পরে দিয়ে দিব। তো নারকেলের দুধ পুরোটাই দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প একটু পানিও প্রয়োজন আমাদের, নাহলে সিদ্ধ হবে না, মানে যেহেতু ভাজা সিদ্ধ হওয়ার কিছুই নেই, কিন্তু তারপরে আমাদের আরেকটু পানি লাগবে। তো আমরা আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি। তো এভাবে করে পানি দিয়ে এখন অল্প কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। তারপরে ঢাকনা আমরা তুলে নিয়েছি, আমাদের পানিটা অনেকটাই ফুটে এসছে। এরকমভাবে আমরা একদম কষিয়ে একদম কোনোই ঝোল রাখবো না, পুরো একদম মাখা মাখা করে ফেলবো। তো সেই পর্যায়ে হয়ে গেলে আমরা গ্যাসটা অফ করে দিব। তো আমাদের অনেকটাই ঝোল কমে এসেছে এবং আমরা একদম তেল বের করে একদম কষা কষা করে ফেলবো। তারপরে আমরা গ্যাসটা অফ করে নিব। তো আমাদের আরও একটু কষা কষা করতে হবে, একদম আমরা একদম তেল বের করে ফেলবো। তারপরে সেই পর্যায়ে আমরা গ্যাসটা অফ করে দিব। তো এখনই আমরা গ্যাসটা অফ করে দিয়ে একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এই যে আমাদের চিংড়ি মাছের মাথার ফাইনাল লুক। আপনারা কে কীভাবে রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।